চলে এসেছি একটা সহজ recipe নিয়ে। স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর এই সহজ রেসিপিগুলো সহজভাবে দেখার জন্য স্কিপ না করে সমস্তটা দেখার অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন মূল রান্নায় ফেরা যাক। এখানে আমি একটা মেজারিং কাপ হিসেবে ব্যবহার করেছি চায়ের কাপ। আর এই চায়ের কাপ মেপে 1 কাপ টক দই নিয়েছি। আর টক দইটা না প্যাকেট টক দই, সেজন্য অনেকটাই পাতলা কিন্তু। তো এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ, ছোট চা চামচের 1 চামচ চিনি, আর এখানে ছোট চা চামচের 3 ভাগের 1 ভাগ খাওয়ার সোডা বা বেকিং সোডা ব্যবহার করেছি। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। তো খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। নিয়ে যে চায়ের কাপ মেপে আমি টক দই দিয়েছি ঠিক সেই চায়ের কাপ মেপে এখানে আমি 2 কাপ আটা ব্যবহার করেছি। এখানে চাইলে আপনারা ময়দা দিয়েও ব্যবহার করতে পারেন বা বানাতে পারেন। তো এখানে আমি আজকে আটা দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে অবশ্যই ময়দা ব্যবহার করতে পারেন। তো এইভাবে খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে একটা do ready করে নেব। আর এই do ready করার সময় যদি খেয়াল করেন এখানে যে অনেকটা শক্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু জল ব্যবহার করবেন না, এখানে টক দই ব্যবহার করতে হবে। আর যদি দেখেন একটু পাতলা হয়ে গেছে বা নরম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আরও একটু আটা ব্যবহার করতে পারেন। তো আমি যে কাপ মেপে নিয়েছি একদম পারফেক্ট হয়েছে, কিছুই মেশাতে হয়নি। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে খুব ভালো করে একটা সফট do ready করে নেব। আর এই do ready করার সময় একটু খেয়াল রাখতে হবে যেন শক্ত না হয়ে যায়। শক্ত হলে কী হবে, রুটিটা খুব বেশি ফুলতে চায় না। তো এখন ভালো করে ডোটা আমার রেডি করা হয়ে গেছে। এখন সেই ছোট চা চামচের 1 চামচ আমি এখানে তেল ব্যবহার করেছি। আর তেলটাকে খুব ভালো করে আবার এই ডোর মধ্যে মিশিয়ে নিচ্ছি বা ভালো করে মেখে নিচ্ছি। আর মেখে নিয়ে এখানে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এই আটাটা যতটা রেস্ট পাবে না ততটা সুন্দরভাবে ফুলে যাবে, সেজন্য চেষ্টা করবেন 10 মিনিট মিনিমাম রেস্টে রাখার জন্য। তো এখন এটা আমার মাখা হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম। আবারও 10 মিনিট পরে নিয়ে আবারও একটু আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এটা থেকে আমি লেচি কেটে নেব। আর পরিমাণটা খুবই অল্প নিয়েছি। আর কতটা সফট করে মেখেছি সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন, হাতের মধ্যে লেগে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যেটা কতটা সফট করে মেখেছি। তো মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। তো এখানে লেচিটা একটু বড় করেই কাটছি, সেটা খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে আমি 4টে লেচি করে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পাতলা করবেন না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না, কিন্তু সফট হবে। পাতলা করলেও সফট হবে খুব ভালো, কিন্তু খুব বেশি মোটা ভাবটা আসবে না।
তো এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিয়েছি, নিয়ে লেচিটা নিয়ে ভালো করে একটু বেলে নিচ্ছি। আর আগেই বললাম যে অনেকটা নরম করে মেখেছি, সেই জন্য একটু আটা ছড়িয়ে নিচ্ছি। আটা ছিটিয়ে দিয়ে এটা বেলে নিচ্ছি, না তো এই পিড়ে বা বেলুনের মধ্যে লেগে যাবে আটাটা, সেই জন্য সামান্য একটু আটা ছিটিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেলে নিয়েছি। আর যখন আমি বেলছিলাম কতটা মোটা বা কতটা পাতলা করেছি সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখে বুঝতে পারবেন। এদিকে গ্যাসের উপর একটা কড়া দিয়েছিলাম, সরি তাওয়া দিয়েছিলাম, তাওয়াটা গরম করে নিয়েছি, নিয়ে এই রুটিটাকে দিয়ে দিলাম। দিয়ে যখন রুটির একটা সাইড একটু হালকাভাবে ভাজা হয়ে গেছে, ঠিক অপর সাইডটা উল্টে পাল্টে দিচ্ছি। আবারও এই সাইডটা ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিলাম। দিয়ে আবারও দেখতে পাচ্ছেন হালকা করে মাঝখানের দিকে ফুলে যাচ্ছে। আর যে জায়গাটা ফুলে যাচ্ছে না, ঠিক সেই জায়গা থেকে একটু খুন্তি দিয়ে চাপ দিলে খুব সুন্দরভাবে সম্পূর্ণ রুটিটা ফুলে যাবে। আর প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো এটা দেখুন এতটাই ফুলেছে মাঝখান থেকে ফেটে গেছে। তো প্রত্যেকটা রুটি কিন্তু এইভাবে ফুলে যাবে। আর এই নান রুটিগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ। এখানে কোনো ঢাকা দিচ্ছি না বা কোনো জল ব্যবহার করছি না, একদম সহজভাবে বানানোর চেষ্টা করেছি বা দেখানোর চেষ্টা করেছি, যাতে করে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই আপনারা বাড়িতে যখনই মন চাইবে তখনই কিন্তু রেডি করে নিতে পারেন। তো এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি সামান্য, এটা টেস্ট খুব ভালো আসবে। তো আমি দুটো রুটিতে ঘি দিয়েছি আর দুটোতে দেবো না, দুটো রকমভাবেই আমি দেখিয়ে দেবো। তো এখানে কতটা সফট হয়েছে সেটা কিন্তু একটা তুলে দেখিয়ে দিচ্ছি, আর কতটা মোটা হয়েছে ফুলে সেটাও দেখিয়ে দিচ্ছি। যখন আমি বেলেছিলাম তখনও দেখিয়েছি, আর এখন ভাজার পরে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা ফুলে গেছে আর কতটা সফট হয়েছে সেটা দেখেই বুঝতে পারবেন। দেখুন এতটা মোটা রুটি আমি হাতের মধ্যে নিচ্ছি, একদম হাতের মধ্যেই মুঠোর মধ্যে চলে আসছে। তাহলে কতটা সফট হয়েছে এটা কিন্তু বুঝতে পারছেন। আচ্ছা, রেসিপিগুলো কেমন আছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর রুটিটা আমি কেটেও দেখাচ্ছি। যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যদি রেসিপিগুলো একটু সহজ মনে হয় তাহলে নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে এই সহজ রেসিপিগুলো তারাও সহজভাবে বানাতে পারে। এখন আমি একটা রুটি মাছ বরাবর কেটে নিয়েছি, নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে গেছে ভিতর থেকে, সেটা দেখিয়ে দিচ্ছি। আর দুটো রুটি তো আমি বললাম যে আমি ভালো করে ঘি দিয়েছি, আর দুটোতে আমি একদমই ঘি ব্যবহার করিনি, দুরকমভাবেই আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে ঘি বাটার যেটা থাকবে সেটাই কিন্তু দিতে পারেন, টেস্টটা আপনাদের ইচ্ছা অনুযায়ী করে নিতে পারেন, সেটা ঘিয়ের টেস্ট হোক বা বাটারের টেস্ট হোক। আর বাটার বা ঘি দিয়ে রাখলে না সফট থাকে অনেকক্ষণ ধরে, এমনিও রুটিটা অনেকক্ষণ ধরেই সফট থাকে যায়। এই নান রুটিগুলো খেতে ভীষণ টেস্টি হয়, একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো সহজ recipe নিয়ে। ধন্যবাদ।